সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন কুমিল্লায় জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের পাশেই মেলার নামে একটা জুয়ার আসর বসেছে।
সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন কুমিল্লায় জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের পাশেই মেলার নামে একটা জুয়ার আসর বসেছে।
লটারির নামে মানুষকে নিঃস্ব করার ফাঁদ পেতেছে।
লটারির নামে মানুষকে নিঃস্ব করার ফাঁদ পেতেছে।
আমি আজকের এই জুমার মসজিদ থেকে স্পষ্ট পয়গাম দিচ্ছি, অনতিবিলম্বে
আমি আজকের এই জুমার মসজিদ থেকে স্পষ্ট পয়গাম দিচ্ছি, অনতিবিলম্বে
এই জুয়ার আসর বন্ধ করুন।
এই জুয়ার আসর বন্ধ করুন।
কুমিল্লার প্রশাসনিক যে সমস্ত কর্মকর্তারা আছেন, স্পষ্ট কথা আমাদের, অনতিবিলম্বে কুমিল্লার এই মেলার নামে জুয়া বন্ধ করতে হবে।
কুমিল্লার প্রশাসনিক যে সমস্ত কর্মকর্তারা আছেন, স্পষ্ট কথা আমাদের, অনতিবিলম্বে কুমিল্লার এই মেলার নামে জুয়া বন্ধ করতে হবে।
অন্যথায় কুমিল্লার তৌহিদি জনতা যদি মাঠে নামে, তাহলে এ সমস্ত জুয়ারিরা পালানোর পথ খুঁজে পাবে না।
অন্যথায় কুমিল্লার তৌহিদি জনতা যদি মাঠে নামে তাহলে এ সমস্ত জুয়ারিরা পালানোর পথ খুঁজে পাবে না।
এখনো সময় আছে, প্রতিদিন কুমিল্লার থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে জুয়ারিরা লটারির নামে।
এখনো সময় আছে। প্রতিদিন কুমিল্লার থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে জুয়ারিরা লটারির নামে।
সারাদিন সিএনজি চালায়, সারা সারাদিন অটো চালায়, যা ইনকাম করে দিন শেষে রাত্রবেলা পুরোটাই নিয়ে ওখানে লটারি কিনে নিঃস্ব করে দিচ্ছে আমাদের এই কুমিল্লার জনগণকে।
সারাদিন সিএনজি চালায়, সারা সারাদিন অটো চালায়, যা ইনকাম করে দিন শেষে রাত্রবেলা পুরোটাই নিয়ে ওখানে লটারি কিনে নিঃস্ব করে দিচ্ছে আমাদের এই কুমিল্লার জনগণকে।
গত এক মাস যাবৎ আপনারা দেখেছেন, এখন শুনতে পাচ্ছি তারা নাকি আরও এক মাস লম্বা মেয়াদ টাইম বাড়াইছে।
গত এক মাস যাবৎ আপনারা দেখেছেন, এখন শুনতে পাচ্ছি তারা নাকি আরো এক মাস লম্বা মেয়াদ টাইম বাড়াইছে।
কুমিল্লার তাওহিদি জনতা কখনোই এটাকে সমর্থন করবে না।
কুমিল্লার তাওহীদি জনতা কখনোই এটাকে সমর্থন করবে না।
ইসলাম এই জুয়াকে, লটারিকে ইসলাম ন্যূনতম সমর্থন করে না।
ইসলাম এই জুয়াকে, লটারিকে ইসলাম ন্যূনতম সমর্থন করে না।
এজন্য আমরা সকলেই ঐক্যমত হই এ বিষয়ে।
এজন্য আমরা সকলেই ঐক্যমত হই এ বিষয়ে।
কুমিল্লার তৌহিদি জনতা, উলামায়ে কেরাম, আমরা যদি ঐক্যবদ্ধ হই, সময়ের ব্যাপার তাদেরকে কুমিল্লার থেকে খেদানোর জন্য।
কুমিল্লার তাওহীদি জনতা, উলামায়ে কেরাম, আমরা যদি ঐক্যবদ্ধ হই, সময়ের ব্যাপার তাদেরকে কুমিল্লার থেকে খেদানোর জন্য।
গতকালকে দেখেছি এক মহিলা বলতেছে বিশ হাজার টাকা একসাথে লটারি কিনছে।
গতকালকে দেখেছি এক মহিলা বলতেছে বিশ হাজার টাকা একসাথে লটারি কিনছে।
একটা লটারির দাম বিশ টাকা, বিশ হাজার টাকার লটারি কিনছে, উনি এক টাকাও পায় নাই।
একটা লটারির দাম বিশ টাকা, বিশ হাজার টাকার লটারি কিনছে, উনি এক টাকাও পায় নাই।
হাই হুতাশ করতেছে, ভিডিওতে দেখলাম।
হাই হুতাশ করতেছে, ভিডিওতে দেখলাম।
কুমিল্লার প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে তাদের লটারির বক্স নিয়ে বসে আছে।
কুমিল্লার প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে তাদের লটারির বক্স নিয়ে বসে আছে।
প্রত্যেকটা জায়গায় জুয়ারিদের এই কর্মকাণ্ড চলছে।
প্রত্যেকটা জায়গায় জুয়ারিদের এই কর্মকাণ্ড চলছে।
আমি বলবো এখনো সময় আছে, এখনো সময় আছে।
আমি বলবো এখনো সময় আছে, এখনো সময় আছে।
প্রশাসনিক যে সমস্ত কর্মকর্তারা আছেন, আপনারা এটাকে দমন করুন, নতুবা কুমিল্লার তাওহিদি জনতা, সর্বস্তরের ওলামাই কেরাম যদি মাঠে নামেন, তাহলে তারা পালাতে বাধ্য হবে।
প্রশাসনিক যে সমস্ত কর্মকর্তারা আছেন, আপনারা এটাকে দমন করুন। কুমিল্লার তাওহীদি জনতা, ওলামায়ে কেরাম যদি মাঠে নামেন তাহলে তারা পালাতে।
আপনারা দেখে থাকবেন এই মেলাটি যেখানে হচ্ছে কুমিল্লা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের পাশেই, কুমিল্লা শহরে ঢুকতেই এই মেলা।
আপনারা দেখে থাকবেন এই মেলাটি যেখানে হচ্ছে কুমিল্লা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের পাশেই, কুমিল্লা শহরে ঢুকতেই এই মেলা।
মেলা চলাকালীন সময়ে এত বেশি পরিমাণ জ্যাম পড়ে, আধা ঘন্টা, চল্লিশ মিনিট, বিশ মিনিট জ্যামের মধ্যে মানুষ ভোগান্তিতে পড়ে থাকে।
মেলা চলাকালীন সময়ে এত বেশি পরিমাণ জ্যাম পড়ে, আধা ঘন্টা, চল্লিশ মিনিট, বিশ মিনিট জ্যামের মধ্যে মানুষ ভোগান্তিতে পড়ে থাকে।
অথচ শহরের বাহির থেকে কুমিল্লার বিভিন্ন থানা থেকে মানুষ হসপিটালে আসে কুমিল্লা শহরে, বিশ্ব রোডটা অতিক্রম করে জাঙ্গালিয়া ঢুকতে পারে না মেলার জ্যামের কারণে।
অথচ শহরের বাহির থেকে কুমিল্লার বিভিন্ন থানা থেকে মানুষ হসপিটালে আসে কুমিল্লা শহরে। বিশ্ব রোডটা অতিক্রম করে জাঙ্গালিয়া ঢুকতে পারে না মেলার জ্যামের কারণে।
হাজার হাজার মানুষ, অবলা মানুষদেরকে তারা গাহেল করতেছে, ব্রেন ওয়াশ করতেছে, আপনারা দেখে থাকবেন যে পরিমাণ জ্যাম, এই যে অসুস্থ মানুষগুলো শহরে ঢুকছে হসপিটালে, আধা ঘন্টা চল্লিশ মিনিট জ্যামে পড়ে থাকলে কি পরিমাণ কষ্ট হয়।
হাজার হাজার মানুষ, অবলা মানুষদেরকে তারা গাহেল করতেছে, ব্রেন ওয়াশ আপনারা দেখে থাকবেন যে পরিমাণ জ্যাম, এই যে অসুস্থ মানুষগুলো শহরে ঢুকছে হসপিটালে, আধা ঘন্টা চল্লিশ মিনিট জ্যামে পড়ে থাকলে কি পরিমাণ কষ্ট হয়।
এভাবে মানুষকে কষ্ট দেওয়া কখনো ইসলাম সমর্থন করে না।
এভাবে মানুষকে কষ্ট দেওয়া কখনো ইসলাম সমর্থন করে না।
এই জন্য আমরা বলবো এখনো সময় আছে, এটাকে নিয়ন্ত্রণ করুন, এই মেলা বন্ধ করুন, এই মেলা বন্ধ করুন।
এই জন্য আমরা বলবো এখনো সময় আছে, এটাকে নিয়ন্ত্রণ করুন, এই মেলা বন্ধ করুন, এই মেলা বন্ধ করুন।
যদি কুমিল্লার জনগণ এই ব্যাপারে মাথা ঘামানো শুরু করে তাহলে এখানে আপনারা টিকতে পারবেন না।
যদি কুমিল্লার জনগণ এই ব্যাপারে মাথা ঘামানো শুরু করে তাহলে এখানে আপনারা টিকতে পারবেন না।
এই মেলাতে চব্বিশ ঘন্টা বাদ্যযন্ত্র, গান, বড় বড় ডেকসেট বাজায়, জিনার একটা আখড়া ওখানে বসাইছে।
এই মেলাতে চব্বিশ ঘন্টা বাদ্যযন্ত্র, গান, বড় বড় ডেকসেট বাজায়, জিনার একটা আখড়া ওখানে বসাইছে।
অথচ স্পষ্ট আল্লাহ রসুল বলেছেন এটা হারাম, এবং আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের আগে তোমরা দেখবা তোমাদের সমাজের মধ্যে বাদ্যযন্ত্র বেড়ে যাবে, বেহায়াপনা বেড়ে যাবে।
স্পষ্ট আল্লাহ রসুল বলেছেন এটা হারাম, এবং আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের আগে তোমরা দেখবা তোমাদের সমাজের মধ্যে বাদ্যযন্ত্র বেড়ে যাবে, বেহায়াপনা বেড়ে যাবে।
কি পরিমাণ নারী পুরুষ মেলার মধ্যে অবাধ চলাফেরা করতেছে।
কি পরিমাণ নারী পুরুষ মেলার মধ্যে অবাধ চলাফেরা করতেছে, ওখানে নাই কোনো পর্দার ভেদ বিচার, ওখানে নাই কোনো মা সন্তান, বাবা মেয়ে, কোনো প্রকারের ভেদ বিচার ওখানে নাই।
ওখানে নাই কোনো পর্দার ভেদ বিচার, ওখানে নাই কোনো মা সন্তান, বাবা মেয়ে, কোনো প্রকারের ভেদ বিচার ওখানে নাই। অথচ স্পষ্ট আল্লাহ রসুল বলেন তোমরা এই সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকবা, যেখানে গান বাদ্য হবে কানে আঙ্গুল দিয়ে দিবা, গান বাদ্য থেকে নিজেকে হেফাজত করবা।
স্পষ্ট আল্লাহ রসুল বলেন তোমরা এই সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকবা, যেখানে গান বাদ্য হবে কানে আঙ্গুল দিয়ে দিবা, গান বাদ্য থেকে নিজেকে হেফাজত করবা।
রাস্তা দিয়ে চলার সময়ও মেলার গানের আওয়াজ কানে আসে, রাস্তা দিয়ে চলার সময়ে বেহায়াপনা মানুষের জ্যাম জট লেগে থাকে।
রাস্তা দিয়ে চলার সময় মেলার গানের আওয়াজ কানে আসে, রাস্তা দিয়ে চলার সময় বেহায়াপনা মানুষের জ্যাম জট।
আল্লাহর নবী বলেছেন এটা কিয়ামতের আলামত, কিয়ামতের আগে তোমরা দেখবা মানুষ হারামকে হারাম মনে করবে না।
আল্লাহ নবী বলেছেন এটা কিয়ামতের আলামত, কিয়ামতের আগে তোমরা দেখবা মানুষ হারামকে হারাম মনে করবে না।
আজ এই লটারিটাকে মানুষ এটা যে হারাম এটাকে হারাম মনে করতেছে না, অথচ আল্লাহর নবী বলেন কিয়ামতের আগে মানুষগুলো এভাবেই ঈমান হারা হয়ে যাবে, এভাবেই মানুষগুলো দ্বীনের পথ থেকে ছুটে যাবে, তারা বিভিন্ন বিষয়ের সাথে শিরিক করা শুরু করবে।
আজ এই লটারিটাকে মানুষ এটা যে হারাম এটাকে হারাম মনে করতেছে না। আল্লাহর নবী বলেন কিয়ামতের আগে মানুষগুলো এভাবেই ঈমান হারা হয়ে যাবে, এভাবেই মানুষগুলো দ্বীনের পথ থেকে ছুটে যাবে, তারা বিভিন্ন বিষয়ের সাথে শিরিক করা শুরু করবে।
অথচ আল্লাহর রসুল শিরিককে সবচাইতে বড় গুনাহ বলেছেন।
আল্লাহর রসুল শিরিককে সবচেয়ে বড় গুনাহ বলেছেন।
কবিরা গুনার মধ্যে সবচাইতে বড় গুনাহ হচ্ছে শিরিক করা।
কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে শিরিক করা।
এখানে গেলে দেখবেন অনেক শিরিকি আচরণ, অনেক শিরিকি কর্মকাণ্ড এখানে হয়।
এখানে গেলে দেখবেন অনেক শিরিক আচরণ, অনেক শিরিকি কর্ম।